সূরাতুল হামিম সেজদার তিরিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে আমাদেরকে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যে মাহফিল, যে মানুষগুলি তাফসীর মাহফিলে চলে যায়, আমার ভাইরা নিজের পকেটের টাকা খরচ করে সংসার বুঝে না, বাড়ি বুঝে না, স্ত্রী বুঝে না, সন্তান বুঝে না, যে জায়গায় শুনছে কোরআন দিয়ে ডাক দেওয়া হবে, ওই জায়গার ভিতরে দুনিয়া মাইনাস করে হাজিরা দিল। আমার আল্লাহ বলছেন তার জন্য উপকার চারটা। কয়টা? এক নম্বর উপকার হলো ওই মানুষগুলি বাড়ি থেকে বের হওয়া থেকে শুরু করে বাড়ি পৌঁছা পর্যন্ত আমার আল্লাহর কিছু ফেরেশতা আছে, ওই মানুষগুলিকে সর্বক্ষণ কন্ট্রোল করে। এত আসতে বলেন সুবহানাল্লাহ। এত কষ্ট করে এই জায়গায় বসে আছেন ভাই, সুবহানাল্লাহ ঢক তো ভালো না। হ্যাঁ, আপনি যেখানে বসে আছেন আমাদেরকে তো দুনিয়ার কেউ কন্ট্রোল করে না, কন্ট্রোল করছে কে? আল্লাহর ফেরেশতারা করছে। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আমার ভাইরা, এই এলাকায় এতগুলি মানুষ, আমার কাছে খুব খারাপ লাগে। মানুষগুলি যদি বাড়ি থেকে আসতো, বাজার থেকে আসতো, দোকান থেকে আসতো, এ মাঠ দশটায় কুলাতো না। জোরে কোন ঠিক কিনা? যদি শুনতো এ এলাকার ভিতরে কনসার্ট হচ্ছে, বিজয় মেলা হচ্ছে, বুঝলেন বিজয় মেলা আছে না না আপনাদের এদিকে হয় না? ওখানে চলে যায়, বুঝলেন না, নিজে চলে যায়, নিজের বউ নিয়ে চলে যায়, বাচ্চা নিয়ে চলে যায়, এমনকি গাড়ি ভাড়া করে পর্যন্ত চলে যায়। তাফসীর মাহফিলে আসার সুযোগ হয় না। জোরে কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়াতে যারা মেলায় যায়, খেলায় যায়, ওদেরকে ফেরেশতারা কন্ট্রোল করে না, শয়তান কন্ট্রোল করে? আরো আসতে বলেন, শয়তান না ফেরেশতা? আপনি রাস্তায় আছেন, দোকানে আছেন, মানে শয়তানের কন্ট্রোলে আছেন। জোরে কোন ঠিক কিনা? আশা করব এই ওয়াজ শোনার পর আর কেউ দোকানে থাকবে না, রাস্তায় থাকবে না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তৌফিক দেখ, বলি আমি।
দুই নম্বর পুরস্কার হলো আমার ভাইয়েরা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বর পুরস্কার হলো এই মানুষগুলির দুনিয়াতে কোনো টেনশন নাই, মৃত্যুর পরেও কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। মৃত্যুর পরে সোজা সাজি আমার আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি পুরস্কার, কি মেসেজ! এই মেসেজ শোনার পরেও মানুষ দোকানে বসে থাকে কি বাবার মাথায় ধরে না। জোরে কোন ঠিক কিনা? তাহলে রেড সিগন্যাল কি লক্ষ্য করুন আমার ভাইরা, কোরআনে কারিমের সূরা জাসিয়া আট নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষগুলি তাফসীর মাহফিলের এলান শোনার পর অহংকার করে দোকানে বসে থাকে, রাস্তায় বসে থাকে, কে কয়? আর আসতে বলেন কে কয়? এ আচরণ যারা কোরআনের মাহফিলের সাথে করে আমার ভাইয়েরা, আমার আল্লাহ বললেন ওই মানুষগুলিকে জাহান্নামের শুভ সংবাদ দাও। জোরে কন নাউজুবিল্লাহ। এখন যদি আপনি জান্নাতে ঢুকতে চান আমার আল্লাহর ভাষায় দুনিয়ার জান্নাত তাফসীর মাহফিলে চলে আসুন। জোরে কোন ঠিক কিনা? বাইরে থাকবেন না, নিজের কপাল খারাপ করবেন না। আল্লাহ তৌফিক দেন, বলি আমিন। আর একটু জোরে সবাই বলি আমিন।